আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহু। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই। সম্মানিত দর্শক, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন। সম্মানিত দর্শক, প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম রত্না ইসলাম। পাত্রীর গায়ের রং উজ্জ্বল ফর্সা। পাত্রীর বয়স সাতাশ চলমান। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি। পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর জন্ম তারিখ উনিশশো চুরানব্বই সাল। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী, হ্যান্ডসাম। পাত্রীর শারীরিক গঠন মিডিয়াম। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এস এস সি পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি। পাত্রী ডিভোর্সি ঠিক, তবে পাত্রীর একটি ছেলে আছে। পাত্রীর ছেলের বয়স এগারো বছর চলমান। পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ। পাত্রীর শরীরে কোনো রোগ নেই। সম্মানিত দর্শক, এবার শুনুন পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত তথ্য। পাত্রীর বাবার নাম পরে বলা হবে। পাত্রীর বাবা ব্যবসায়ী। পাত্রীর মা হলো গৃহিণী। পাত্রীর মায়ের নাম পরে বলা হবে। পাত্রীরা দুই বোন দুই ভাই, তার মাঝে পাত্রী হলো সবার বড়। পাত্রী পাঁচ ওয়াক্ত নামাজি, আলহামদুলিল্লাহ। পাত্রীর জেলা ঈশ্বরদী, পাত্রীর বিভাগ রাজশাহী। এই হলো পাত্রীর পারিবারিক কিছু সংক্ষিপ্ত বিবরণ। সম্মানিত দর্শক, এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে। পাত্রকে অবশ্যই নম্র, ভদ্র ও নামাজি হতে হবে। পাত্রকে অবশ্যই পাত্রীর ছেলেকে মেনে নেওয়ার মন মানসিকতা থাকতে হবে। পাত্রকে অবশ্যই শিক্ষিত এবং আল্লাহ ভীরু অহংকার মুক্ত হতে হবে। পাত্রকে অবশ্যই সব ধরনের মানুষকে সম্মান করতে হবে। পাত্রকে অবশ্যই নারীর প্রতি সম্মান দেখাতে হবে। পাত্র ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ। পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশের মধ্যে হতে হবে। পাত্র ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা স্থানীয় ব্যবসায়ী, চাকরিজীবী বাংলাদেশের মধ্যে এমন পাত্র হলে ভালো হয়। পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। পাত্রকে অবশ্যই শারীরিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে। সম্মানিত দর্শক, এতক্ষণ তো এই সুন্দরী ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক, তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ফোন নাম্বার, একটি ইমেল অ্যাড্রেস দিলাম। সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে আপনারা ছেলের সিভি এবং পিকচার পাঠাতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার। পাত্র চাই, পাত্র চাই, পাত্র চাই। একজন সুন্দরী বিধবা পাত্রীর জন্য আর্জেন্ট পাত্র চাই। দয়া করে আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করতে ভুলবেন না। প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ। পাত্রীর নাম জাকিয়া আক্তার। পাত্রীর গায়ের রং উজ্জ্বল শ্যামলা। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পাত্রীর বয়স বত্রিশ চলমান। পাত্রীর ওজন পঞ্চান্ন কেজি। পাত্রীর রক্তের গ্রুপ এ পজিটিভ। পাত্রীর জাতীয়তা বাংলাদেশি। পাত্রী দেখতে স্মার্ট ও সুন্দরী। পাত্রীর ধর্ম ইসলাম। পাত্রী একজন মুসলিমা। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এইট পাস। পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা। পাত্রী বিধবা ঠিক, পাত্রীর কোনো বেবি নেই। পাত্রীর স্থায়ী ঠিকানা মানিকগঞ্জ। পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা। এবার শুনুন পাত্রী কেমন পাত্রীর আশা প্রত্যাশা করে। পাত্রীর বয়স মিনিমাম তিরিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পাত্রী ভালো একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন। পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রী।
পাত্র ডিভোর্স হোক এত কোনো সমস্যা নেই, পাত্রের একটি বেবি থাকলেও কোনো সমস্যা নেই। পাত্রের কাছে পাত্রীর কোনো চাওয়া পাওয়া নেই। পাত্রকে অবশ্যই অর্থনৈতিকভাবে সচ্ছল হতে হবে। পাত্রের কোনো পিছুটান নাই এমন কাউকে চাচ্ছেন পাত্রী। এতক্ষণ তো এই সুন্দরী বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম। এবার যারা এই সুন্দরী বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বা ইচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার দিয়ে দিলাম। সেই ইমেল অ্যাড্রেসে আপনারা ছেলের সিভি এবং পিকচার পাঠাতে পারেন, অথবা আমাদের এই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য। এবার দেখুন পাত্রীর পিকচার।